শরীফ আমরা কোরআন এই দুনিয়াতে আমার নবীর উম্মাদদের জন্য এই কোরআন এসেছে। এই কোরআন আসার আগে আল্লাহ একশো তিনটি আসমানি কিতাব দুনিয়ার মধ্যে পাঠালো, কিন্তু সব আসমানি কিতাবের মূল কথা এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে ঘোষণা করলো। আমার নবীকে শ্রেষ্ঠ করেছে, তার প্রতি যে কোরআন এই দুনিয়ার মধ্যে এসেছে, এই দুনিয়াতে সেই কোরআনকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছে। এই দুনিয়াতে আমরা অনেকজনা কোরআন পড়ি, অনেকজনা পড়ি না। অনেকজনা কেউ মারা গেলে মাঝে মধ্যে পড়ি, অনেকজনা শিখি, অনেকজনা শিখি না। ছেলেরা ওই মসজিদে ইমাম সাহেবের কাছে শিখে, আর মা বোনেরা অনেকজনা শেখে। এবং এই দুনিয়াতে ছেলেরা যদি একবার খতম করে ফেলে, মনে করে আমার মনে বেড়া পার হয়ে যায়, কিন্তু মা বোনেরা মাঝে মধ্যে একবার করে পড়ে, কোরআন পড়ে। আবার কেউ মারা গেলে শবে বারাত আসলে রমজান মাসে পড়ে, কেউ আবার দেখাশোনার আগে একটুখানি পড়ে, রিহার্সাল করে নেয়। মানে এই কোরআন কেন কেউ যদি এসে জিজ্ঞেস করে মা সূরা ফাতিহাটা একটু বলো, তাহলে তখন ফেঁসে যাবে। তাই বলে এই কোরআন শরীফ সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। Al Quran, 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 Al Quran.
একশত চার কিতাব নাজিল হয়েছে, একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ
কিতাব পেয়েছে,
লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী এই ধরাতে এসেছে,
আর কোরআন শুধু প্রিয়
মুহাম্মদ পেয়েছে, চার কিতাব নাজিল হয়েছে, একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
একশত ওগো শ্রেষ্ঠ নবী ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই দুনিয়াতে কোরআন আল্লাহ কেমন ভাবে পাঠিয়েছে, আমরা যেমন এই কোরআন শরীফ দেখতে পাই না, আল্লাহ এরকম করে পাঠিয়ে দিয়েছে, নাও পড়ো। আস্তে আস্তে কোরআন কতদিন ধরে কিভাবে এই দুনিয়াতে নাজিল হলো সেই সম্পর্কে লিখছে দেখো। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে,
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে,
এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআনকে কতজনা এই দুনিয়াতে আমরা উম্মতে মুহাম্মাদি, কোরআন আমাদের জন্য এসেছে। কোরআনকে যদি আমরা রিসার্চ করি, কোরআনের ব্যাপারটা বুঝতে পারি, আমাদের জীবনে অন্য কিছু লাগবে না দুনিয়াতে। এই কোরআনকে অন্যজনা কেউ রিসার্চ করে চাঁদের দেশে পৌঁছে যাচ্ছে, কেউ এই কোরআনকে রিসার্চ করে জ্ঞানী গুণী বিজ্ঞানী কত ওষুধ আবিষ্কার করে ফেলছে। আর যারা কোরআনের দুশমন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, ইসলামের দুশমন আস্তে আস্তে দুনিয়াতে বেড়ে যাচ্ছে। এই কোরআনের দুশমন যারা আছে কোরআনকে রিসার্চ করছে কেন? কোরআনের কোন জায়গায় ভুল আছে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবে, দেখো কোরআনের এই আয়াতটা ভুল আছে, এই জায়গায় কোরআনকে মুসলমানরা ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ কিতাব বলে থাকে, এই কোরআনের এই জায়গায় ভুল আছে। তারা ভুল খোঁজার জন্য পড়তে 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 যখন পুরো কমপ্লিট করে নিল, মোকাম্মাল করে নিল, কোরআনটা যখন তারা বুঝে নিল, বোঝার পরে কোরআনটাকে পড়ার পরে তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। কেন? আল্লাহ এই দুনিয়াতে কোরআনে এমন নিয়ামত দান করেছে, কোরআনে কোনো জায়গায় ভুল খুঁজতে পারবে না। আর এই কোরআনকে যে মন দিয়ে পড়বে সে কোনোদিন আর ফিরে অন্যদিকে যেতে পারবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে,
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, কলমা পড়ে নিয়েছে, কলমা পড়ে নিয়েছে।
তারা তওবা করে তারা তওবা করে তানবীর কালাম তোর অন্তর কেন দিছে।
ওরে তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
কোরআনের
হিফাজত আল্লাহ করবে বলেছে।
একশত চার
কিতাব নাজিল হয়েছে,
ওগো একশত চার
কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
শুনুন, কোরআন শরীফ সম্পর্কে একটি গজল। এখন আর।